তো দেখো এই পরিবেশ বিদ্যা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ক্ষেত্রে তোমরা যারা যাদের পরিবেশ বিদ্যা বা EVS বা Environmental studies রয়েছে, তোমরা এবারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো এবং তোমাদের যাদের পরিবেশ বিদ্যা রয়েছে, এই পরিবেশ বিদ্যা নিয়ে দেখছি আমি অনেকেরই টেনশন রয়েছে। এই টেনশন হওয়ার বা থাকার কোনো কারণ নেই। তার কারণ দেখো, আমি পরিবেশ বিদ্যা তোমাদের PDF সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু PDF নিয়ে এসেছি এবং কি করে তোমরা PDF পাবে আমি সম্পূর্ণ বলবো। তবে আমি বলে দিচ্ছি তোমাদের কিন্তু যারা দু হাজার পঁচিশ সালে লাস্ট মিনিট সাজেশন এই notes book এই PDF এর মধ্যেই কিন্তু তোমরা টোটাল টোটাল তোমরা কিন্তু কভার করতে পারবে। তোমাদের এমসিকিউ, তোমাদের এসএকিউ, সঙ্গে ব্রড কোশ্চেন কি কি পাবে সম্পূর্ণ সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। অবশ্যই যাদের পরিবেশ বিদ্যা আছে তোমরা কিন্তু এই ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তো দেখো পরিবেশ বিদ্যা, এই পরিবেশ বিদ্যা নিয়ে তোমাদের কিন্তু একটা অনেকেরই একটা দ্বিধা দ্বন্দ্ব তোমাদের মধ্যে কাজ করে। তো এই পরিবেশ বিদ্যায় কি কি থাকছে অবশ্যই আমি তো বলে দেবো। দেখো এই পরিবেশ বিদ্যায় তোমাদের রয়েছে EVS Environmental studies এর মধ্যে দেখো তোমাদের এই পরিবেশ বিদ্যার এই বই, এখানে আমি কিন্তু এবার এবারে বইটি কিন্তু পাবলিশ করছি না, PDF তোমরা কিন্তু সম্পূর্ণ PDF পেয়ে যাবে। তো এই PDF এর মধ্যে কি কি থাকবে, এমন কি আছে এই PDF এর মধ্যে যেই PDF পড়লে তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষায় একদম সম্পূর্ণ ক্র্যাক করতে পারবে, সম্পূর্ণ তোমরা আনসার করে দিয়ে আসতে পারবে। দেখো প্রত্যেকটি অধ্যায় থেকে এই notes book বা PDF এর মধ্যে প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের কিন্তু থাকছে এমসিকিউ থাকছে উত্তর সহ, সঙ্গে এসএকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকছে কিন্তু তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে এসএকিউ, আর সঙ্গে থাকছে কিন্তু তোমাদের রচনাধর্মী প্রশ্ন উত্তর, ঠিক আছে, বাছাই করা প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু বাছাই করা কোশ্চেন রয়েছে। আর রয়েছে দেখো তোমাদের প্র্যাকটিস সেট রয়েছে চোদ্দটি। দেখো তোমাদের এগুলো যখন কভার হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে পড়া, তখন তোমাদের জন্য রয়েছে দেখো প্র্যাকটিস সেট চোদ্দটি কমপ্লিট, বুঝতেই পারছো বিশাল একটা সেট রয়েছে তোমাদের, চোদ্দটি সেট রয়েছে প্র্যাকটিস সেট। আর রয়েছে দেখো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ছ থেকে দেখো সাত সাত বছরের মানে সিক্স টু সেভেন ইয়ারের কিন্তু তোমাদের রয়েছে দেখো প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, আর রয়েছে এমসিকিউর উত্তর রয়েছে প্রিভিয়াস ইয়ারের। তো এরপরে রয়েছে দেখো তোমাদের প্রকল্প অনেকের হয়ে গেছে, যাদের হয়নি তারাও তারাও কিন্তু এই PDF এর মধ্যে প্রকল্প পেয়ে যাবে। তো দেখো তোমাদের প্রথমে রয়েছে জীব বৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি, পেজ নাম্বার দেওয়া আছে, পরিবেশ ব্যবস্থাপনা তোমাদের রয়েছে দেখো পেজ নাম্বার দেওয়া আছে, সুস্থায়ী উন্নয়ন রয়েছে, সুস্থায়ী কৃষি রয়েছে, প্র্যাকটিস সেট রয়েছে দেখো নব্বই থেকে তোমাদের একশো নয়, উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র একশো প্রশ্নপত্র একশো দশ থেকে একশো চব্বিশ। আর গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো কিন্তু তোমরা ইনফরমেশনগুলো তোমরা পেয়ে যাবে। আর রয়েছে শব্দ ভান্ডার, ডাব্লিউ ডাব্লিউ এফ এর ফুল ফর্ম কি, আইইউসিএন, আইইউসিএন এর সম্পূর্ণ নাম কি, ঠিক আছে। এরকম তোমাদের রয়েছে অসংখ্য অসংখ্য গুরুত্বপূর্ণ যেগুলো একশো আঠাশ থেকে একশো উনত্রিশটি, তবে সীমিত যেগুলো পরীক্ষা আসবে সেগুলো তোমাদের উপস্থাপন করেছি। প্রকল্প বা প্রজেক্ট, তোমরা কিন্তু প্রকল্প বা প্রজেক্টও পাচ্ছ। দেখো চারটি অধ্যায় থেকে তোমরা সম্পূর্ণ পাচ্ছ। আর এখানেই কিন্তু তোমাদের সব থেকে বিষয়বস্তু হলো দেখো দু হাজার পঁচিশ সালে রয়েছে প্রথম চ্যাপ্টার রয়েছে জীববৈচিত্র্য সারসংক্ষেপ, এটুকু জাস্ট এটুকু তোমাদের সারসংক্ষেপ দিয়েছি, এটুকু তোমরা পড়বে, তাহলে দেখবে এই বিষয় সম্পর্কে এই অধ্যায় সম্পর্কে তোমরা কমপ্লিট করতে পারবে, তোমাদের কনসেপ্ট তৈরি হয়ে যাবে। প্রথমে রয়েছে এমসিকিউ, দেখতেই পাচ্ছ দেখো বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রত্যেকটি প্রশ্নের কিন্তু এমসিকিউর উত্তর রয়েছে। এরপরে তোমাদের রয়েছে দেখো এসএকিউ, দেখো এসএকিউ রয়েছে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এসএকিউর উত্তর রয়েছে। আর তোমাদের ব্রড কোশ্চেন, দেখো ব্রড কোশ্চেন কোনগুলো আসবে সেগুলো কিন্তু ট্রিপল স্টার রয়েছে, ঠিক আছে। সেরকম করে কিন্তু কোশ্চেন দেওয়া আছে, যেগুলো গুরুত্বপূর্ণ সব থেকে বেশি সেগুলো ট্রিপল স্টার, আর যেগুলো মাঝারি গুরুত্বপূর্ণ বা মোডারেট গুরুত্বপূর্ণ সেগুলো ডবল স্টার, আর সিঙ্গেল স্টার রয়েছে একটি। তো এগুলো এরকম করে তোমাদের কিন্তু সাজিয়ে পয়েন্ট আকারে। সব থেকে বড় কথা তোমাদের দেখো এই কোশ্চেনটি প্রথমে একটু ভূমিকা লেখা হয়েছে, ভূমিকার পরে মানে ইন্ট্রোডাকশন, এরপরে রয়েছে দেখো প্রত্যেকটি পয়েন্ট সহকারে সংক্ষিপ্তভাবে এবং সহজ ভাষায় তোমাদের উপস্থাপন করা হয়েছে। তো দেখো এই পরিবেশবিদ্যা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ক্ষেত্রে তোমরা যারা যাদের পরিবেশবিদ্যা বা ইভিএস বা Environmental studies রয়েছে, তো অবশ্যই বেঙ্গল টাইগার প্রকাশনী আমার প্রকাশনী নাম, তো এই বেঙ্গল প্রকাশনী থেকে তোমাদের কিন্তু এটি এই পিডিএফ দেওয়া হবে। এবার কিন্তু তোমরা বই পাচ্ছ না, তো পিডিএফ পড়লেই আশা করি তোমরা কভার করতে পারবে। তোমাদের পিডিএফ কিন্তু সম্পূর্ণ তোমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে। এই পিডিএফ থেকে তোমরা ফুললি ফুললি তোমরা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ টাইপ করা তোমরা পিডিএফ পেয়ে যাবে তোমাদের মোবাইলে একদম হাতের কাছে, এবং সেখান থেকে তোমরা মোবাইল থেকেও পড়তে পারো কিংবা তোমরা জেরক্সের দোকান থেকে তোমরা ডাউনলোড করেও নিতে পারবে। তো দেখো অবশ্যই তোমাদের এই হোয়াটসঅ্যাপ, দেখো এই WhatsApp seven eight nine zero four zero four zero one six এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। আর তোমরা যারা পে করবে, দেখো তোমরা যারা পে করবে তোমরা কিন্তু nine zero six two three eight double six seven nine এই নাম্বারে পে করতে পারবে। আর এখানে কিন্তু কিউআর কোড দিয়েছি, তোমরা কিউআর কোডটি তোমরা দেখে নিতে পারো। আর সেই সঙ্গে সঙ্গে দেখো এরকম একটি পেজ তোমরা পিডিএফ এ পেয়ে যাবে, পর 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 তোমার এর পরবর্তী পেজগুলো পর পর কিন্তু চলে আসবে। তো দেখো তোমাদের কথা চিন্তা করে দেখো পিডিএফ, এই পিডিএফ সম্পূর্ণ তোমরা পাচ্ছ। তোমাদের দেখো তোমাদের উচ্চ মাধ্যমিকের পঁচিশ সালের জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ পাচ্ছ, এসএকিউ পাচ্ছ, ব্রড কোয়েশ্চেন পাচ্ছ, তারপরে প্রকল্প বা প্রজেক্ট পাচ্ছ, সঙ্গে সঙ্গে তোমরা পাচ্ছ কিন্তু প্র্যাকটিস সেট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাচ্ছ, শব্দ ভান্ডার পাচ্ছ, টোটাল টোটাল পাচ্ছ এই পিডিএফ এ। তো অবশ্যই যারা এখনো কিন্তু নেওনি তোমরা কিন্তু এই পিডিএফ তোমরা নিয়ে নাও। তোমরা কিন্তু আশা করি আমি আমি আমার তরফ থেকে আমি আশা করি তোমরা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ফাইনাল পরীক্ষার জন্য ফাইনাল পরীক্ষার জন্য তোমরা হেল্পফুল হবে। আর অবশ্যই যারা নিয়েছো তোমাদের তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ, তোমরা পড়াশোনা করতে থাকো। আর সেই সঙ্গে সঙ্গে তোমাদের সব থেকে বড় সুবিধে, তোমাদের কমপ্লিট এই পিডিএফ নোটস কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদের রয়েছে চোদ্দটি প্র্যাকটিস সেট, সেটি আমি বিগত এই এই ভিডিওতে আমি কিন্তু তোমাদের বলেছি। অবশ্যই তোমরা কিন্তু চিন্তা ভাবনা করবে। আর অবশ্যই পিডিএফ নিলে তোমাদের ফাইনাল পরীক্ষা আশা করি আর কোনো দিকে বাম দিক ডান দিক তাকানোর কোনো কোনো অবকাশ থাকবে না। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দেবে। Thank you, thank you, best of luck, best of luck.